আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আচ্ছা, যেহেতু আপনাদের অনেকগুলো প্রশ্ন জমে গিয়েছে এবং আমি মেসেজে উত্তর দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু আসলে মেসেজের মাধ্যমে সবটা উত্তর দেওয়া সম্ভব নয়, সেই জন্য আমরা প্রশ্ন উত্তর সেশন কয়েকটি পর্ব চালাবো। তো আজকে এটির আরেকটি পর্ব আমরা শুরু করছি। ওকে, একজন আমার কাছে প্রশ্ন করেছেন, ম্যাম আমার প্রতি মাসে ডেটে সাত থেকে নয় দিন আগে পিরিয়ড হয়ে যায়, তবে এ মাসেও নয় দিন আগে একটু একটু ব্লাড দেখলাম, বাট হঠাৎ করে আর কিছু নেই। আমি বেবি নেওয়ার ট্রাই করছি তিন মাস ধরে, হচ্ছে না। এ মাসে এমন হওয়ার কারণ কি, প্লিজ বলবেন? আচ্ছা, দেখেন আপনি এখানে যতটুকু বলেছেন এখানে কিন্তু কিছু আপনার প্রশ্নের উত্তর এখানেই দেয়া আছে। আচ্ছা, প্রথম যেটা আপনি বলেছেন যে আপনার প্রতি মাসে সাত থেকে নয় দিন আগে হয়ে যায়, যদি রেগুলার আপনার এমন হয় জীবনের শুরু থেকে, তাহলে এইটাই আপনার জন্য স্বাভাবিক। তবে প্রতি মাসে নয় দিন আগে আগে হয়ে যাওয়াটা আসলে ঠিক না। যদি আপনার সবসময় এমন হয় আপনার জন্য এটাই স্বাভাবিক। বা হঠাৎ করে যদি দেখা যাচ্ছে গত তিন মাস যাবৎ নয় দিন আগে হয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই আমাদের ডক্টর দেখানো উচিত, আলট্রাসাউন্ড করা উচিত, কিছু হরমোনের টেস্ট করা উচিত। আচ্ছা, তাহলে এইবার কি হলো, আপনি বাচ্চা নেওয়ার চেষ্টা করছেন কিন্তু এইবার হঠাৎ করে একদিন হয়ে উধাও হয়ে গেল, ঠিক আছে? এটা কিন্তু এমন হতে পারে যে আপনি আসলে কনসিভ করেছেন, হ্যাঁ, এবং প্রেগনেন্সি অবস্থায় হয়তো আপনার একটু একদিন ব্লিডিং হয়েছে। তো আপনার কিন্তু দ্রুতই ডাক্তার দেখানো উচিত এবং একটি আলট্রাসাউন্ড করে কনফার্ম হওয়া উচিত, এবং প্রেগনেন্সি টেস্ট বা আরও বেশি কনফার্ম করতে হলে যেটা বিটা এইচসিজি বলে একটা টেস্ট আছে, যদি বাচ্চার বয়স পাঁচ দিনও হয় পেটে তাতেও কিন্তু সেটা ধরা পড়বে। রেগুলার মাসিক যেখানে তিন চার দিন থাকে সেখানে হঠাৎ করে মাত্র একদিন ব্লিডিং হয়ে তারপরে আর ব্লিডিং হচ্ছে না, এটা হতে পারে যে প্রেগনেন্সির যেই বাচ্চাটা জরায়ুতে যখন এসে বসে তখন কিন্তু অনেকের হালকা একটু ব্লিডিং হয়, এই টাইপের ব্লিডিং হতে পারে। তো দেরি না করে আপনার উচিত আলট্রাসোনোগ্রাফি করা। আচ্ছা আচ্ছা, আরেকজন লিখেছেন যে ম্যাডাম আমার দুই মাস হয়েছে মাসিক হচ্ছে না, ওষুধ খেয়েছি কিন্তু কোনো উপকার হয়নি, প্লিজ একটু পরামর্শ দেবেন। আচ্ছা, দুই মাস যাবৎ মাসিক হচ্ছে না, আপনি নিশ্চয়ই কনফার্ম করেছেন যে আপনার প্রেগনেন্সি নাই, হ্যাঁ, আপনি মেডিসিনও নিয়েছেন তারপরেও মাসিক হচ্ছে না। তো মেডিসিনটা শেষ করার সাথে সাথে কিন্তু অনেক সময় পিরিয়ড হয় না, একটু দেরি হয়। পিরিয়ড মেডিসিনটা শেষ করার অনেক সময় সাত দিন দশ দিন পরেও মেনস্ট্রুয়েশন হয়, সেক্ষেত্রে আপনি একটু ওয়েট করতে পারেন। তো যদি দশ দিন পনেরো দিন ওয়েট করার পরও মেনস্ট্রুয়েশন না হয় তাহলে অবশ্যই আবার ডাক্তারের কাছে যেতে হবে, আবার আলট্রাসাউন্ড করতে হবে, এবং আপনার সম্ভবত ওয়েট বেশি, সেক্ষেত্রে ওয়েট কমাতে হবে।
আচ্ছা, আরেকজন লিখেছেন একই প্রশ্ন একই উত্তর যে ম্যাডাম আমি দুই থেকে আড়াই মাস যাবৎ মাসিক হচ্ছি না, টেস্ট করেছি নেগেটিভ আসছে, কি করব দয়া করে বলুন। তো আসলে টেস্ট অনেক সময় ভুল হতে পারে, তো ওটা ল্যাবে টেস্ট করতে হবে, বিটা এইচসিজি বা ইউরিন ফর প্রেগনেন্সি টেস্ট, সেটা নেগেটিভ হলে মিনস্ট্রুয়েশন হওয়ার জন্য নরইথিস্টেরন ওষুধ নেওয়া যেতে পারে, অথবা টেস্ট করে যদি অন্য কোনো কারণ থাকে সেটা চিকিৎসা নিতে হবে। মাসে তিনবার মাসিক হয়, এর কারণ জানতে চাই। আচ্ছা দেখেন, উনি কিন্তু আগে পরে কিছুই বলেন নাই, ওনার বয়স কত, ওনার বিয়ে হয়েছে কিনা, উনি এই মুহূর্তে কোনো মেডিসিন নিচ্ছেন কিনা। বললেন যে মাসে তিনবার করে মাসিক হয়। যদি দেখা যাচ্ছে যে জীবনের শুরু থেকেই ওনার মাসে তিনবার করে মাসিক হচ্ছে, তাহলে এটা অবশ্যই অ্যাবনর্মাল, এটা অবশ্যই আলট্রাসোনোগ্রাফি, কিছু হরমোন টেস্ট করতে হবে। আর আমার মনে হয় উনি নিউলি ম্যারিড, ওনার যদি কিছুদিনের মধ্যে বিয়ে হয়ে থাকে, এবং নিউলি ম্যারিড কাপলরা যে ভুলটা করে অনেকে ইমার্জেন্সি পিল খায়, মেয়েটা ইমার্জেন্সি পিল খায়, দেখা গেল যে কোনো কারণে কন্ডম ব্যবহার করতে উনি ভুলে গেলেন, অথবা উনি পিল দুই তিন দিন খান নাই বা ভুলে গেছেন, তখন ওই বাজারে পাওয়া যায় ইমার্জেন্সি পিল, যেটা সেভেন্টি টু আওয়ার্সের মধ্যে খেতে হয়, ওটা উনি খেয়ে নিলেন, যেহেতু উনি প্রেগনেন্সি চাচ্ছেন না। সেক্ষেত্রে এই ইমার্জেন্সি পিলের সাইড এফেক্টের কারণে কিন্তু ওনার একই মাসে বারবার পিরিয়ড হতে পারে। আর যদি এমন হয় যে উনি একটু বয়স্ক, ওনার বয়স বেশি, তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ, সেক্ষেত্রে কিন্তু ঘন ঘন মাসিক হতে পারে, সেটা কিন্তু আবার একটা রোগ, ওটাকে বলা হচ্ছে ডিইউবি। সেক্ষেত্রে আলট্রাসাউন্ড করে দেখতে হবে যে জরায়ুর ভিতরে কোনো টিউমার আছে কিনা বা হরমোনের কোনো সমস্যা আছে কিনা। এটা কিন্তু অনেক বড় একটা কথা যে মাসে তিনবার করে পিরিয়ড হচ্ছে, এটার চিকিৎসা কিন্তু জরুরি। এটা নর্মালি হোক আর অ্যাবনর্মালি হোক, যেমন করেই হোক, যে নারীর মাসে তিনবার করে মাসিক হচ্ছে তার কিন্তু ব্লিডিং তিনবার হচ্ছে, উনি কিন্তু এনিমিক হয়ে যাবেন, মানে শরীরে কিন্তু রক্ত কমে যাবে। সেক্ষেত্রে কিন্তু উনি খুব দুর্বল ফিল করবেন, নর্মাল কাজকর্ম করতে পারবেন না, এবং ওনার হার্টের উপরেও কিন্তু প্রেশার পড়বে এইভাবে শরীরে রক্ত কমে যাওয়ার জন্য। তো ওনার কিন্তু অতি দ্রুতই ডাক্তার দেখানো জরুরি। ম্যাডাম আমার মাসে আট দশ দিন পর পর সাদা স্রাব লাল হয়ে যায়, সাথে হালকা রক্তের চিহ্ন কয়েকদিন পর পর হয়, সাথে চুলকানি আছে পেশাবের রাস্তায়, আমার থাইরয়েড হরমোনের সমস্যা আছে। ম্যাডাম আমার কেন এমন হয়, কয়দিন পর পর সাদা স্রাব লাল হয়ে যায়, মাসিক হই না আজকে কয়েক মাস, শুধু সাদা স্রাব লাল হয়। আচ্ছা দেখেন, এখানে দুইটা সমস্যা, তিনটা সমস্যা। এক হলো ওনার নিয়মিত মাসিক হচ্ছে না, দুই সাদা স্রাবটা মাঝে মাঝে লাল হয়ে যাচ্ছে, তিন ওনার মাসিকের রাস্তা পেশাবের রাস্তাতে চুলকানি। আচ্ছা, যার নিয়মিত মাসিক হয় না তার জরায়ুটা কিন্তু মোটা হয়ে আছে। জরায়ুর যেই লেয়ারটা মাসিকের সময় ছিঁড়ে ভেঙে চলে আসে, সেই লেয়ারটা যেহেতু বেরোয় আসতে পারতেছে না, ওটা কিন্তু একটু পুরু মোটা হয়ে আছে। সেই ক্ষেত্রে কিন্তু ওইখান থেকে মাঝে মাঝে একটু লেয়ার ভেঙে আসার কারণে ওনার এই সাদা স্রাবটা লাল হতে পারে। যদি ওনার পিরিয়ড পুরোপুরি ক্লিয়ার হয়ে যায় তাহলে কিন্তু এই সাদা স্রাবটা লাল হবে না। তাহলে সবার আগে ওনার মাসিক হওয়ার জন্য ওষুধ দিতে হবে। তার আগে দেখতে হবে যে মাসিক কেন হচ্ছে না। আবার সেই একই কথা, প্রেগনেন্সি টেস্ট করতে হবে, আলট্রাসোনোগ্রাফি করতে হবে, হরমোনের টেস্ট করতে হবে। সব কিছু ভালো থাকলে নরইথিস্টেরন একটা নির্দিষ্ট ডোজে কয়েকদিন খেতে হবে, খেয়ে ছেড়ে দিলে ওনার পিরিয়ড হবে। এবং এই পিরিয়ডটা সুন্দর করে ক্লিয়ার হওয়ার পর দেখা যাবে হয়তো ওনার সাদা স্রাবের সাথে আর লাল লাল হচ্ছে না। তারপরেও যদি সাদা স্রাবের সাথে লাল লাল হয় তাহলে কিন্তু ওনার জরায়ুর মুখটা পরীক্ষা করে দেখতে হবে যে জরায়ুর মুখে কোনো ক্ষত আছে কিনা। আচ্ছা, আরেক আরেকটা যেটা উনি বললেন যে ওনার মাসিক ইয়ে মাসিকের রাস্তায় চুলকানি হয়, তাই না? হ্যাঁ, তাহলে দেখতে হবে ওই জায়গাটা যে সাদা স্রাব বেশি হচ্ছে কিনা, চুলকানির কারণ কি, কোনো ইনফেকশন আছে কিনা, তাহলে সে অনুযায়ী ওষুধ দিতে হবে। না দেখে বারবার ফার্মেসি থেকে নিয়ে ওষুধ খাওয়াটা ঠিক না, সেক্ষেত্রে কিন্তু ওষুধটা রেজিস্ট্যান্ট হয়ে যায়, দেখা যায় যে পরবর্তীতে এই ওষুধটা ওই ডিজিজের জন্য আর কাজ করবে না। আরেকটা প্রবলেম উনি যেটা বলছেন যে ওনার থাইরয়েডের প্রবলেম আছে। আচ্ছা, থাইরয়েড হরমোনের প্রবলেম থাকলে কিন্তু মাসিক এলোমেলো হতে পারে। তাহলে ওনাকে আরেকবার থাইরয়েডের টেস্ট করতে হবে, ওনার টিএসএইচ এবং ফ্রি টি ফোর টেস্ট করে দেখতে হবে যে ওনার হরমোনের ওষুধটা ঠিক মতো চলছে কিনা বা হরমোনটা ঠিক আছে কিনা। হরমোন এলোমেলো হওয়ার কারণেও কিন্তু মাসিক অনিয়মিত হয় এবং সেখান থেকে কিন্তু সাদা স্রাবের সাথে লাল লাল যেতে পারে। ম্যাডাম আমার মাসিক নিয়মিত হয় না, আমি বাবু নিতে চাই, তিন মাস চার মাস পর পর মাসিক হয়। এটা তো আসলে ওই যে স্বামী সহ যেতে হবে, তারপর যদি ওয়েট বেশি থাকে ওয়েট কমাতে হবে, মাসিক নিয়মিত করার ওষুধ দিতে হবে, তারপর বাচ্চা নেওয়ার জন্য ওষুধ দিতে হবে। হ্যাঁ, আচ্ছা, একজন লিখেছেন যে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন। আমি বলেছি, আবারও বলছি, আমি বেসিক্যালি চাকরি করি এনাম মেডিকেল কলেজে আছি আমি। এছাড়া আমি চেম্বার করি মিরপুর সাড়ে এগারো ডেল্টা হেলথ কেয়ার হসপিটাল। এখানে আমাকে আপনারা শনি, সোম, বুধবার পাবেন সন্ধ্যা সাতটা থেকে নয়টার মধ্যে। হ্যাঁ, যদি আপনারা সিরিয়ালের নাম্বার চান তাহলে আমাদের সিরিয়ালের নাম্বার কিন্তু দেয়া আছে, আপনি কিন্তু ভিডিওর নিচে পাবেন যে ডেল্টাতে সিরিয়াল নেওয়ার জন্য কি। এছাড়া আশুলিয়া দি ল্যাব এইডে আমি বসি, ওখানে আমি আগে শুক্রবার বসতাম, এখন আমি একটু চেঞ্জ করেছি, আমি ওখানে এখন মঙ্গলবার এবং বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত বসছি। আচ্ছা, একজন বলেছেন যে ম্যাডাম আপনার নাম্বার দেন। আসলে এভাবে পাবলিক তো নাম্বার দেওয়া যায় না, তাই না? এটা তো আসলে সম্ভব না। হ্যাঁ, আপনি আমার সাথে চেম্বারে আলাপ করেন, সেভাবে হয়তো আপনার সাথে আমি আলাপ করতে পারবো।
আচ্ছা, তাহলে অনেকগুলো প্রশ্নের উত্তর দিলাম আমরা, এছাড়া আরও অনেকগুলো প্রশ্ন আছে, তো আপনারা আরও কিছু প্রশ্ন করবেন, আপনাদের যেটা যেটা জানতে ইচ্ছা করে অবশ্যই আপনারা প্রশ্ন করবেন। আমি এইভাবে চেষ্টা করব একবারে সব উত্তর দেওয়ার জন্য, অথবা যখন আমি সময় পাবো। আসলে দেখা যায় যে যখন আমরা হসপিটালে থাকি আমরা আসলে একটা নির্দিষ্ট কাজে ব্যস্ত থাকি না, আমরা ওপিডিতে রোগী দেখি, আমরা অপারেশন থিয়েটারে যাই, আবার আমার সামনে একজন পেশেন্ট বসে আছেন, ওনার সাথে আমি কথা বলছেন, এই সময় আমি দেখেছি হয়তো কোনো মেসেজ এসেছে কিন্তু আমি রিপ্লাই দিতে পারছি না। আবার যখন আমরা জার্নিতে থাকি সেই সময়ও দেওয়া যায় না, আবার বাসায় যখন থাকি তখন পার্সোনাল কিছু কাজের জন্য সেখান থেকে আবার সময় বের করে অনেকটা অ্যান্সার দেওয়াটা একটু কঠিন হয়ে যায়। তারপরে আমি চেষ্টা করছি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। যদি আপনারা একজনও আমার এই প্রশ্ন উত্তর থেকে উপকৃত হন সেটাই আমার গেইনিং। এখানে একজন প্রশ্ন করেছেন, ম্যাম আমি ম্যারিড, আমার বিয়ে হয়েছে তিন দিন, বাট আমার সামনে অ্যাডমিশন, আমি ফার্স্ট ডেতে কন্ডম ইউজ করেছি কিন্তু ভয়ে ইমার্জেন্সি পিল খেয়েছি, এখন কি কোনো প্রবলেম হবে? কাইন্ডলি যদি একটু জানাতেন তাহলে ভালো হতো। আচ্ছা, বিয়ের পর আপনারা কন্ডম বা ব্যারিয়ার মেথড ব্যবহার করেছেন, খুবই ভালো, সেক্ষেত্রে প্রেগনেন্সি হওয়ার কথা না, কিন্তু যেহেতু ভয়ে আবার ইমার্জেন্সি পিল খেয়েছেন মানে ডাবল প্রোটেকশন হয়ে গেছে, সেই ক্ষেত্রে মানে কি ধরনের প্রবলেম হতে পারে? যেমন ওই যে ইমার্জেন্সি পিল খেলে কিন্তু আপনার পিরিয়ড একটু অনিয়মিত হয়ে যেতে পারে। দেখা গেল ইমার্জেন্সি পিল খেলেন, পিরিয়ডের ডেট হয়তো আপনার অনেক দূরে, দশ থেকে পনেরো দিন পর, কিন্তু ইমার্জেন্সি পিল খাওয়ার দুই তিন দিনের মধ্যে আপনার পিরিয়ড হয়ে যেতে পারে। এবং বারবার যদি আপনি ইমার্জেন্সি পিল খান আপনার কিন্তু পিরিয়ড একদম এলোমেলো হয়ে যাবে, অনেক দিন পর পরও হতে পারে, মাসে দুই তিনবার করেও হতে পারে। এবং সবচেয়ে ভয়ঙ্কর যেটা ব্যাপার যে প্রেগনেন্সি হয়ে যেতে পারে, সেটা যদি জায়গা মতো হয় সমস্যা না, সেটা আবার টিউবেও হতে পারে, টিউবে প্রেগনেন্সি হওয়াটা কিন্তু খুবই খারাপ। তো যদি আপনি ঠিকমতো কন্ডম ব্যবহার করেন আপনার এই ইমার্জেন্সি পিল খাওয়ার জন্য প্রবলেম হবে না, প্রবলেম অতটুকুই যে আপনার পিরিয়ড একটু এলোমেলো হয়ে যেতে পারে, পরে আবার ঠিক হয়ে যাবে। আচ্ছা আচ্ছা একজন লিখেছেন, আমি ফেনী থেকে বলছি, প্রায় নয় মাস কাঠি চলছে, আমার ওয়াইফের সাথে অ্যাডজাস্ট হচ্ছে না, খুলে ফেলেছি, এখন কোনটা ভালো হবে? তিন মাস মেয়াদি ইনজেকশনের পার্শ্ব প্রতিক্রিয়া কি একটু জানাবেন। আচ্ছা, এটা কিন্তু আমার একটা ভিডিওতে অবশ্যই আছে, আমি যেটা হলো গিয়ে কন্ট্রাসেপটিভ সম্পর্কে বলেছি, এখানে কিন্তু এগুলো সবগুলো অ্যান্সার আছে। তারপরে আমি বলছি, কাঠি দিয়েছে কিন্তু অ্যাডজাস্ট হচ্ছে না। হ্যাঁ, অ্যাডজাস্ট হচ্ছে না মানে কি, কাঠি দিলে কিন্তু এটা হতে পারে যে মাসিক একেবারে বন্ধ, অথবা ঘন ঘন বারবার একটু একটু করে পিরিয়ড হচ্ছে, এটা হতে পারে। যেটাই হোক সেটা অ্যাডজাস্ট হচ্ছে না থেকে খুলে ফেলছেন, তাহলে কিন্তু নতুন একটা পদ্ধতি ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে ব্যারিয়ার মেথড করতে পারেন অথবা পিল খেতে পারেন। কাঠি খোলার পরে যেই পিরিয়ডটা হবে সেই পিরিয়ডের ফার্স্ট ডে থেকে প্রতিদিন একুশটা সাদা পিল, ষাটটা পিল লাল পিল খাবে, যেটা ফেমিকন নামে পাওয়া যায় বা সুখী পিল বা যেই নামে পাওয়া যায়, আপন নামেও পাওয়া যায় গভর্নমেন্টের পিল। আচ্ছা, উনি যেটা জানতে চেয়েছেন যে তিন মাস মেয়াদি ইনজেকশনের পার্শ্ব প্রতিক্রিয়া, যেটা আপনার ওই যে কাঠি ইমপ্ল্যান্ট, সেটার যে পার্শ্ব প্রতিক্রিয়া এবং তিন মাসের ইনজেকশনের পার্শ্ব প্রতিক্রিয়া একই রকম, কারণ দুইটার কন্টেন্টই প্রজেস্টেরন। কি হতে পারে, ওই যে পিরিয়ড অফ থাকতে পারে অথবা বারবার পিরিয়ড হতে পারে, একই মাসে দুই তিনবার করে অল্প অল্প করে পিরিয়ড হতে পারে। যদি কারো কাঠিতে অ্যাডজাস্ট না হয় তাহলে কিন্তু তার দেখা যাচ্ছে ইনজেকশনেও অ্যাডজাস্ট নাও হতে পারে, আবার হতেও পারে। ইনজেকশন নেওয়ার পর যদি দেখা গেল পিরিয়ড বন্ধ থাকলো, ভয় পাওয়ার কিছু নাই, বন্ধ থাকতে পারে, থাকলো, তাহলে উনি ওইভাবেই তিন মাস পর পর ডেটে ডেট মতো ইনজেকশন নিয়ে নেবেন। কিন্তু যদি এমন হয় যে ঘন ঘন হয় তাহলে তো রোগী দুর্বল হয়ে যাবেন। সেক্ষেত্রে কিছু মেডিকেশন আছে, এক মাস ওটা নেওয়ার পর যদি দেখা যাচ্ছে ঠিক হয়ে যাচ্ছে পিরিয়ড, তাহলে তিন মাস পর পর ইনজেকশন নেবেন। কিন্তু ওষুধ খাওয়ার পর দেখা যাচ্ছে আবার পিরিয়ড এলোমেলো হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ইনজেকশনটা বাদ দিতে হবে। হুম আচ্ছা, লাইনেজ ট্যাবলেট ট্যাবলেট কেমন হবে নতুন দাম্পত্যদের জন্য? আচ্ছা, লাইনেজ যেটা, এটা কিন্তু হাই ডোজ পিল, হ্যাঁ, তো ডোজ যত বেশি হবে তত পার্শ্ব প্রতিক্রিয়া বেশি, মানে আপনার যেমন হয় যে মাথা ঘোরায়, ওজন বেড়ে যায়, খাওয়ায় অরুচি হয়, দুর্বল লাগে, তো লাইনেজ এটা হতে পারে। নিউলি ম্যারিড কাপল যদি ওনার ওজন অনেক বেশি না হয়, সেক্ষেত্রে লাইনেজ না হয়ে সুখী বা আপন পিল, যেগুলো লো ডোজ পিল বা এখন যেটা একদম নিউ জেনারেশন আসছে, ফোর্থ জেনারেশন যেই নামে পাওয়া যায়, মানে নোভেলন লাইট বা রোজেন টোয়েন্টি এইট, এগুলো উনি ব্যবহার করে দেখতে পারেন। আচ্ছা, আরেকজন বলেছেন যে ওনারা একসাথে থাকবেন কিন্তু উনি প্রেগনেন্সি চান না, তাহলে কি করবেন? উনি ব্যারিয়ার মেথড বা কন্ডম ব্যবহার করতে চান না, তাহলে যদি ওনার ওয়াইফের প্রেশার বেশি না থাকে, ডায়াবেটিস না থাকে, অন্য কোনো প্রবলেম না থাকে, রক্তের কোনো রোগ না থাকে, লিভার ডিজিজ না থাকে, তাহলে উনি পিল খেতে পারেন। হ্যাঁ, নিয়মিতভাবে পিল খাবেন। আরেকজন লিখেছেন দুই মাস হয়েছে বিয়ে হয়েছে, এখন কি ফেমিকন পিল খাওয়া যাবে? খাওয়া যাবে। এখন এই দুই মাসের মধ্যে আপনি কি পদ্ধতি করছিলেন সেটা একটু দেখার বিষয়। দুই মাসে যদি আপনি কন্ডম ব্যবহার করে থাকেন, এই মাসে আপনার যখন পিরিয়ড শুরু হবে পিরিয়ডের ফার্স্ট ডে থেকেই আপনি পিল খেতে পারবেন। যে কোনো দিন হঠাৎ করে শুরু করা যাবে না। অনেকে আবার এইভাবে খায় যে যেদিন তার হাজব্যান্ডের সাথে থাকছেন শুধু সেই দিন পিল খাচ্ছেন, এইটাও কিন্তু কোনো নিয়ম না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উনি আরেকজন লিখছেন, হ্যাঁ, যে উনি লিখছেন যে পিল খেলে বলে যে অনেকে বাচ্চা হবে না, এই ধরনের কোনো প্রবলেম ওনার হবে কিনা। না বাবা, অবশ্যই আপনার এই ধরনের সমস্যা হবে না। আপনি যখন পিল বাদ দিবেন অন্য কোনো প্রবলেম না থাকলে অবশ্যই আপনার বাচ্চা পেটে আসবে ইনশাল্লাহ। আচ্ছা, লিখছেন যে পিলের পার্শ্ব প্রতিক্রিয়া কি? আচ্ছা, পিল কিন্তু খুবই ভালো, যার কন্ট্রাইন্ডিকেশন নাই, মানে যেই প্রবলেমগুলোর জন্য পিল খাওয়া যাবে না ওই সমস্যাগুলো যার নাই ওনার জন্য পিল অনেক ভালো। সমস্যাগুলো কি? যে রক্তের কোনো রোগ, তার যদি আনকন্ট্রোল ডায়াবেটিস মেলাইটাস থাকে, তার যদি প্রেশার আনকন্ট্রোল থাকে, তার যদি লিভার ডিজিজ থাকে, অ্যাক্টিভ লিভার ডিজিজ, তাহলে উনি পিল খেতে পারবেন না। একটা মোটামুটি একটা আদর্শ ওয়েট যার আছে, উনি কিন্তু নিউলি ম্যারিড হলে বা যদি এক বাচ্চা বা দুই বাচ্চা আছেন এরকম, তারাও কিন্তু নিয়মিত পিল খেতে পারেন। পিল যেহেতু যখন থেকে ছেড়ে দেবেন তখন থেকেই দেখা যাবে যে আপনার নিয়মিত আপনার বাচ্চা নিতে চাইলে বাচ্চা আসবে। এখন পিল খাওয়া অবস্থায় কি হতে পারে, আপনার ওই যে একটু দুর্বল লাগতে পারে, একটু মাথা ঘোরাতে পারে, ওয়েট গেইন করতে পারে, তবে সময়ের সাথে সাথে এটা বডির সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। আর নিউ জেনারেশন যে পিলগুলো আসছে সেগুলোর সাইড এফেক্ট আরও কম। আচ্ছা, তিন বছরের আগে বেবি নিতে চাই না, এই তিন বছর কি একটানা পিল খেয়ে যাব? হ্যাঁ, কোনো প্রবলেম না হলে আপনি একটানা তিন বছর পিল খেয়ে যেতে পারেন। তবে আমার মনে হয় বছরে একবার একটু কিছু টেস্ট করা উচিত। যেহেতু একটা মেডিসিন খাচ্ছেন আপনি, আপনার লিভারের উপর কোনো এফেক্ট পড়লো কিনা আপনি একটু লিভারের টেস্টটা করে দেখলেন, এসজিপিটি যেটাকে বলে, এই টেস্টটা করে আবার একটু আলট্রাসোনোগ্রাফি করে দেখলেন যে আপনার জরায়ু, ডিম্বথলি এগুলো সব ঠিক আছে কিনা। হ্যাঁ, যদি আপনার বিশেষ কোনো রোগ না থাকে আপনি তিন বছর টানা পিল খেতে পারবেন এবং তিন বছর পর পিল ছেড়ে দিলেই দেখা যাবে আপনি প্রেগনেন্সির চেষ্টা করলে ইনশাল্লাহ প্রেগনেন্সি চলে আসবে। তো আজকে এই পর্যন্তই। এরপর আমরা আবার কিছু প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সঠিকভাবে জেনে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য, যাতে এখান থেকে আপনারা উপকৃত হতে পারেন। ধন্যবাদ।